এতক্ষণ অনেক ভদ্রভাবে কথা বলেছি, তোমার যদি এই সমস্ত কথা বলার থাকে তুমি দ্বিতীয়বার আর এখানে ফোন করবে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, কি ফোন করবো না না করবো সেটা আমার, সেটা আমি দেখে নেবো।
না, একদমই নয়, একদমই নয়। এই সময় অসভ্যতামি করার জন্য একদম ফোন আপনি তো
অসভ্যতামি, তুমি কতটা ভালো মেয়ে যে তোমার জন্য সাজিদকে বাড়ি থেকে বের করে দিল।
আমার জন্য বার করেছেন, আমার হাজবেন্ডকে কেন বার?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো অনেক দিন ধরে আমার মানে ইউটিউবে কোনো ভিডিও আসে না, তোমরা দেখতে পাচ্ছ। তো সাজিদদের নিয়েই সব ভিডিও করা হয়, তোমরা সবাই কম বেশি জানো। তো আমি এখন সাজিদদেরকে নিয়ে একটা ভিডিও করতে চাই। সেটা হচ্ছে এখন দুপুর টাইম ওরা ঘুমোচ্ছে, এমন টাইমে ঘুমোচ্ছে তোমরা মানে কম বেশি সবাই এখন দুপুর টাইমে ঘুমায়। তো আমি সাজিদকে একটা কল করব, মানে ওদের মধ্যে একটা ঝামেলা চলছে, তোমরা অলরেডি সবাই জানো, আর আমি তো জানি, বাট ডিটেলসে সব কিছু এখন বলতে চাইছি না, ভিডিওর মধ্যে বলে দেবো, তোমরা দেখতেও পাবে। তো আমি এখন একটা সাজিদকে মানে কল বলতে একটা prank call করবো। অনেকদিন ধরেই সাজিদের সাথে ওরকমভাবে কথা হয় না, বাট এখন একটা কল করব। এমন কিছু বিষয় নিয়ে আমি কল মানে কথাগুলো বলবো, মানে priyanka এটা নিয়ে তো রেগে যাবে, তোমরা দেখতেই পাবে। তো কি রিয়াকশনটা হয় তোমরা দেখতে থাকো। আমি এখন একটা সাজিদকে কল করবো অনেকদিন পরে। ভাবছিলাম ঘরে বসে কি করা যায়, তো ভাবছিলাম যে দেখি সাজিদকে একটা কল করি, prank call. তো দেখতে থাকো, চলো চলো গাইস, কল করি।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে।
কেটে দিল, চলো আবার করি, আবার করি। তুইও দেখবি, আয় চলে আয়। না।
Hello hello,
hello hello, কে sajit?
না না, আমি ওই আমি priyanka বলছি। একটু ঘুমাচ্ছে তো, এই জন্য বলো।
sajit নেই? sajit নেই?
ঘুমাচ্ছে ওই জন্যই আমি বললাম।
একটু সাজিদকে দাও না, ওর সাথে কিছু কথা ছিল।
এই উঠেছে না।
কে কে কে?
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলো।
বলছি sajit একটু সাইডে যাও না, একটু কথা ছিল পার্সোনাল।
সাইডে কি কথা আছে? এমন কি কথা সাইডে যেতে হবে বলো না।
priyanka র থেকে একটু সাইডে যাও না, কিছু কথা আছে।
priyanka র থেকে সাইডে কেন যাবো আমি? কি কথা এমন বলো না।
একটু priyanka কি পাশে আছে? একটু না না না, স্পিকার না, তুমি একটু পাশে যাও, আমি কিছু কথা বলবো, ইম্পর্টেন্ট।
ফোন স্পিকারে নাই, তুমি বলো। শুনতে পাচ্ছে না, ও শুয়ে পড়েছে আবার, বলো না।
বলো না কি বলবো, তখন তো দেখবা তোমাদের মধ্যে কিন্তু বেঁধে যাবে। আমি এর জন্য বলছি পাশে সাইডে যাও।
কে বেঁধে যাবে মানে বুঝলাম না, কে আসবে আবার?
কে আসবে? তোমাকে তো বল একটা কথা মানে বলেছিলাম sajit, দেখেছো এবার তোমার কি হলো, ব্যাপারটা ভালো হয়েছে তো?
কি কিছু হয়নি তো, কি হয়েছে?
কি হয়েছে দেখতে পাচ্ছ না তোমাদের মধ্যে? আমি বলেছিলাম যে এই মেয়েটাকে আমার ঠিক লাগছে না, সেই বাড়ি থেকে বের করে দিল তো।
মানে আমি কিছু বুঝতে পারছি না।
মানে কিছু বুঝতে পারছো না মানে? এই মেয়েটাকে আমার প্রথম থেকেই পছন্দ ছিল না, তোমাকে সবসময় বলতাম, আমার কথা তো পাত্তা দিলে না, এবার বাড়ির থেকে বের করে দিয়েছে, ভালো করেছে না ব্যাপারটা?
আচ্ছা থাক, ইয়ার্কি মারছো নাকি তুমি? কি হয়েছে?
ইয়ার্কি, ইয়ার্কির কি আছে বাবা, এটা ইয়ার্কির কি আছে? আমি তো প্রথম থেকেই বলেছিলাম যে সাজিদ এই মেয়ের সাথে তুমি বিয়ে করো না, অনেক পস্তাবে। এবার বুঝতে পারছো কেমন হচ্ছে, বাড়ি থেকে বের করে দিয়েছে। তোমার এত সুন্দর বাড়িঘর থাকতে তোমার ভাড়া বাড়িতে কেন আসতে হবে? নিশ্চয়ই মেয়েটা এত সুবিধার না, তাই বের করে দিয়েছে বাবা মা।
আরে তুমি বলছো ইয়ার্কি টার্কি, ফালতু কেন কথা বলছো?
আশ্চর্য, আমি ইয়ার্কি তোমার সাথে কবে আবার ইয়ার্কি মারলাম? এতদিন পরে তোমাকে কল করে আমি ইয়ার্কি মারবো? যা কেটেই দিয়েছে, আবার করবো। রেগে গেছে মনে হয়, আবার করবো ফোন। কেমন করে ক্যামেরা ধরেছিস তুই?
এ তুই কত তুই?
হ্যালো,
আরে বা কি হয়েছে দেখো, এমনিতেই মন মেজাজ খারাপ, কি হয়েছে বলো? আরে
ফোনটা কেন কাটছো তুমি? আশ্চর্য, উচিত কথা বলছি বলে কি ফোন কেটে দেবে নাকি? তুমি ওই মেয়ের পাল্লায় পড়ে তোমার জীবন তো অর্ধেক শেষ হয়েছে, আরো শেষ হবে, চাপ নিও না। অলরেডি বাড়ির থেকে বের করেছে, কিছুদিন পরে দেখবো ওই ভাড়া বাড়ির থেকেও বের করে দেবে।
আচ্ছা যা হবার হবে হোক, ঠিক আছে, ঠিক রাখো।
হোকগা মানে কি সাজিদ? একটা কথা বলবো, একটা কথা বলবো, এ
দাঁড়াও না, দেখছি
তুমি একটু সাইডে যাও না, মেয়েটার সাথে আমার অত কথা বলতে ভালো লাগে না। ফোনটা তুমি না ধরে ওই মেয়েটাই বা কেন তুলতে গেছে?
কি হচ্ছে তুমি আমাকে বলো, তুমি আমাকে বলো কি হচ্ছে, কি সমস্যা?
তোমার সাথে আমি কি বলবো বাবা, তোমার সাথে আমার কিছু বলারও নাই, আমি যা বলার সাজিদকে বলছি।
বললাম মানে মানে তুমি ওর সাথে কিসের কথা, তুমি কি বলছো ওকে যেটা
কিসের কথা মানে কি? ও হ্যালো, আমি তোমাদের তোমাকে দুদিন ধরে চিনি, ওকে আমি অনেকদিন আগে থেকেই চিনি, ওকে আমি বলবো না তো কাকে বলবো?
তুমি ওকে
আরে ওকে বলো না তুমি, ও তো চেনা, ফোন তো এটা আমার ওয়াইফ নাকি?
না ওয়াইফ তো আশ্চর্য, ওয়াইফ তো কিছু, আমি ওরকম ওয়াইফ তাই বলে তো তোমার সাথে কথা বলছি, ওকে তাও একটু সম্মান দিচ্ছি, নাহলে প্রথমে যখন ফোনটা তুলেছে না তখনই আমি ধুয়ে দিতাম, বাট আমি ওরকম কিছু বলিনি।
ধুয়ে দিতে মানে ধুবে কিসের জন্য? ধোয়া ধুয়ে এলো ওখান থেকে কোথায়?
ধোয়া দি তুমি মানে কিরকম জানি না বাবা, কেমন মেয়ে, তোমার জন্য লাস্টে সাজিদকে বাড়ির থেকেই বের করে দিল, সেটাই আমি ভেবে পাচ্ছি না।
নীলাদি, আমি ঠিক বুঝলাম না, তুমি হঠাৎ করে এরকম কথাবার্তা বলছো কেন? তুমি তো
এরকম কথাবার্তা ওর ফ্যামিলির লোকের থেকে আমি মানে কিছুটা শুনলাম, তাই বাড়ি থেকে বের করে দিল এসব শুনেই তাই ভাবলাম সাজিদকে একটা কল করি।
বাড়ির থেকে বার করে দিল, সেটা তো সেটা আমাদের একটা
আসলে আমি এখন যেটা মনে করি সাজিদ, তুমি মানে এই বিয়েটা করে অনেকটাই পস্তিয়েছো। তোমাকে প্রথম থেকে বলেছিলাম এই কাজটা করো না, করো না, মানে ভেবে টেবে করো তুমি।
হচ্ছে তোমার ভাং টাং খেয়ে ফোন করেছো নাকি তুমি?
হ্যাঁ, এই তুমি কি পাগল টাগল হয়ে গেছো সাজিদ নাকি? মেয়েটা তোমার মাথাটা পুরোই খারাপ করে দিয়েছে। কোনটা?
তার মধ্যে মাথাটা খারাপ করছো কি?
হুম,
নীলাদি, তোমাকে ভালো আমরা কাছের একজন মানুষ ভাবি, এই জন্য তোমাদের সঙ্গে আমরা চলি, ওঠা বসা করি, কিন্তু তার মানে এটা নয় যে তুমি যা পারবে তাই বলবে।
আমি ওকে কি বলেছি আশ্চর্য? আমি শোনো শোনো শোনো, তোমাকে আমি কিছুই বলিনি, আমি বললে আরো অনেক কিছু বলতে পারতাম, ঠিক আছে?
না, একদম আমার
রাখলে কি?
আশেপাশে আমাদের
এই এই এক মিনিট এক মিনিট সাজিদ, তোমার মাথা শোনো শোনো সাজিদ, তোমার মাথাটাই মেয়েটা পুরোপুরি খেয়ে নিয়েছে, তোমার ফ্যামিলি যা বলেছিল আমি যা শুনেছিলাম, এবার দেখছি যে সত্যি তোমার মাথাটা পুরো, না না এবার মনে হচ্ছে তোমার বাড়িতে গিয়ে তোমার মাথাটা আমাদের ঠিক করতে হবে, নাহলে তো তোমার মাথা পুরোই, তোমার লাইফটাই শেষ করে দিচ্ছে এই মেয়েটা।
ঠিক আছে, ঠিক আছে যা, ঠিক আছে, যা আমার করছে আমার করছে তো তোমার করছে না তো।
তোমার করছে দেখো তো, দেখো সাজিদ, তোমাকে আমরা যথেষ্ট পরিমাণে ভালোবাসি, তোমাকে মেয়ে, একটা মেয়ে এরকম তোমার জীবন শেষ করে দেবে, মাথা খারাপ করে দেবে, সেটা তো আমরা সহ্য করবো না। এই মেয়েটাকে আমার একদমই সহ্য না।
তোমাকে তো কে তুমি নষ্ট হয়েছে কে কি দেখেছো?
এখনো সময় আছে সাজিদ, সাজিদ তোমার লাইফের, এক মিনিট
নষ্ট হওয়ার কি দেখেছো তুমি? আমাকে একটা কথা বলো।
সাজিদ, নষ্ট হওয়ার মানে তোমার মতো মেয়ের সাথে পাল্লায় পড়ে ওর জীবন শেষ, কেউ ওকে এই যে বাড়ি থেকে বের করে দিল। সাজিদ তোমার এখনো সময় আছে, তুমি এই মেয়েটাকে ছাড়ো, ছেড়ে তোমার লাইফে এখনো ভালোভাবে গোছাও।
বেরিয়েছে তুমি না জেনে এত কথা বলছো, এতক্ষণ অনেক ভদ্রভাবে কথা বলেছি, তোমার যদি এই সমস্ত কথা বলা থাকে তুমি দ্বিতীয়বার আর এখানে ফোন করবে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, কি ফোন করবো না না করবো সেটা আমার, সেটা আমি দেখে নেবো।
হ্যাঁ, একদমই নয়, একদমই নয়। এই সময় অসভ্যতামি করার জন্য একদম ফোন আপনি তো
অসভ্যতামি, তুমি কতটা ভালো মেয়ে যে তোমার জন্য সাজিদকে বাড়ি থেকে বের করে দিল।
আমার জন্য বার করেছেন, আমার হাজবেন্ডকে কেন বার করেছে, আমাকে কেন বার করেছে সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা দুজন, আর এটা আমরা তৃতীয় ব্যক্তির সাথে কথা ফোন করছো।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা আমি ভালো করেই জানি, ঠিক আছে, আমি সেটা ভালো করেই জানি, জেনে শুনেই কল করেছি। আর তোমার সাথে আমার এত কথা বলার দরকার নেই তো, তুমি সাজিদকে ফোন দাও, সাজিদকে ফোনটা দাও, তুমি সাজিদকে, তুমি সাজিদকে ফোন দাও।
তুমি কোন সাহস, তুমি কোন সাহসে, তুমি কোন সাহসে আমার কথা বলতে কেন মানে আমার হাজবেন্ড, তাই আমি কল নিয়েছি, তুমি এত
তুমি ফোনটাই বা কেন নিয়েছো, তুমি ফোনটাই বা কেন নিয়েছো? তুমি সাজিদ, তোমার হাজবেন্ড, তুমি সাজিদকে ফোনটা দাও, তোমার সাথে আমার এত কথা বলার কোনো দরকার নেই, সাজিদকে দাও।
তুমি ফোনটা রাখতে পারো, তুমি ফোনটা রাখতে পারো, তুমি ফোন করছো বড় গলায় কথা বলছো, আবার তুমি বলছো আপা।
না আমি রাখবো কিনা আমি সে দেখে নিচ্ছি, সে আমি দেখে নিচ্ছি, তুমি সাজিদকে দাও ফোনটা, তোমার সাজিদকে দাও।
তা আমি কি বলবো? অসভ্যের মতো কথা বলছে।
কি হয়ে গেছে? মাথা মাথা পাগল হয়ে গেল নাকি অচানক? কিছু এটা ইয়ার্কি টার্কি মারছে দেখো।
এই শোনো, তোমার এখনো টাইম আছে সাজিদ, এই মেয়েকে ছাড়ো, ছেড়ে তোমার লাইফটা নতুন করে গোছাও, তোমাকে আরো ভালো মেয়ে দেখে আমি বিয়ে দেবো।
তুমি কি হয়েছে? তুমি সাজিদের বিয়ে হবে?
হ্যাঁ, নতুন আরো ভালো মেয়ে দেখে আমি বিয়ে দেবো।
তোমার তো সাহস তো কম না গো, তোমার আমার হাজবেন্ডকে আমি বলছো বিয়ে হবে?
সাজিদ জানো তো তোমার ওই সাজিদ সাজিদ তোমার ওই এক্স গার্লফ্রেন্ডটা কিন্তু আমাকে কল করেছিল।
কি হয়েছে?
সাজিদকে দাও, তোমার এক্স গার্লফ্রেন্ডটা কিন্তু আমাকে কল করেছিল সাজিদ।
আমি বল,
কি এক্স গার্ল কি সব?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই সমস্ত
না না সাজিদ
বল যে ওর কাছে ফিরে যেতে চায়।
আমি খুব ভালো মতন বুঝতে পারছি, ঠিক আছে?
তোমার কাছে সাজিদ ফোন করেছিল, ফোন করেছিল তোমার কাছে ফিরে যেতে চায়, আমাকে ওই বলেছে একটা কল করতে, তাই কল করেছি তোমাকে, এর জন্যই বলছিলাম সাইডে যাও, সাইডে যাও।
তোমার মাথাটাকে। হ্যাঁ ঠিক আছে, তো সাজিদের সাজিদের এক্স সাজিদকে ফোন করে নেবে, সাজিদের এক্স তোমায় ফোন করেছে কেন? দেখো তোমার কাছে ফিরতে চাইছে।
ফোন ফোন ফোনটা রাখবো না, সাজিদকে দাও।
তুমি রাখো এবার ফোনটা।
ই মা, এবার মনে হয় ভালোভাবেই বাঁধবে। গাইস দেখেছো তো, কল করেছি, এতক্ষণ ওদের সাথে বেঁধে গেছে, জানি না কি হবে। এখন আমি কল করবো না, এবার ঝামেলাটা। না না গাইস অনেক বাড়াবাড়ি হয়ে গেছে, একটা কল করি, পরে যদি কিছু হয়ে যায় আমার জন্য। একবার কল করি, চলো আর একবার কল করি, দেখি কি হয়।
সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
আমাকে ব্লক করে দিল নাকি সুইচ অফ করে দিল বুঝতে পারছি না। আবার কল করতে হবে, দশ মিনিট পরে কল করি, কি জানি কি হচ্ছে।
The number you are calling is currently switched off. Please try.
আমি আর একবার কল করি।
সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
ব্লক করে দিয়েছে না সুইচ অফ করেছে বুঝতে পারছি না, দশ minute পরে করি, দেখতে থাকো।
The number you are calling is current.
আচ্ছা হ্যালো হ্যালো,
দেখো, priyanka র নামে এরকম উল্টোপাল্টা কথা বলো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যালো হ্যালো, শোনো শোনো, অনেকটা মনে হয় বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, বুঝতেই পারছি। আমি ভয় ফোনটা সুইচ অফ করে রেখে দিয়েছে, আমাকে ব্লক করে দিয়েছে।
আর
আরে শোনো, এই তুমি কি পাগল? আমি কি তোমাদের সাথে এরকম করবো তোমার মনে হয়? priyanka কে ফোনটা দাও, priyanka কে ফোন, priyanka কে ফোনটা দাও,
মানে ওর সাথে কথা বলতে হবে না তোমার, যা মন তাই তুমি মানে
তুমি দাও না। সাজিদ তুমি কি পাগল? আচ্ছা তোমার মনে হয় এত মানে ভালো একটা মেয়ে, আমি ওর সাথে এরকম করবো?
ছেলেটা সমানে কাজ।
তুমি জানো অনেকদিন ধরে তোমাদের সাথে কথা হচ্ছিল না, তাই ঘরে বসে ভাবছি কি করবো।
হ্যাঁ তো কি হয়েছে এটা?
তুমি দাও না priyanka র কাছে দাও, তোমার এত কথা বলা দরকার নেই, priyanka র কাছে দাও।
হ্যাঁ prank Call করছো তো আমাকে বলতে পারতে, আমি অ্যাক্টিং করে দিতাম।
আচ্ছা তুমি চুপ থাকো না, তুমি priyankaকে তো তাহলে তুমি করতে পারতে না, বলে করলে এত কিছু এত রিয়াকশনটা আসতো বলো?
ম্যাডাম তুমি কথা
না বলে এক মিনিট শোনো, না না বলে করেছি রিয়াকশনটা তো ভালো এসেছে, বলে যদি করতে রিয়াকশন ভালো আসতো না। তুমি priyankaকে ফোনটা দাও,
রাখো রাখো রাখো।
priyankaকে দাও না।
হ্যাঁ বলো বলো।
হ্যালো, এই বনু, তুমি কি জানো তোমার সাথে আমি এরকম করতে পারি?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি এটা ভাবলে বলো? তুমি জানো না আমি সবসময় তোমার সাথে এরকমই ইয়ার্কি মারি আগের থেকেই তো।
তাহলে এটাই আর কি।
আরে তোমার, আচ্ছা priyanka তুমি কি ভাবতে পারো যে আমি তোমার সাথে এরকম বাজে ব্যবহার করবো?
না না
তুমি কি জানো?
না না না, আসলে দেখো এমনিতেই আমাদের সময়টা খুব খারাপ যাচ্ছে তো তখন।
আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। দেখো আমি অনেকদিন ধরে তো তোমাদের সাথে সেরকম কথা হচ্ছিল না, তোমাদের অপর ইয়েটা দেখছিলাম, তো ভাবি কি ভাবছিলাম ঘরে বসে কি করা যায়, আমিও বোর হচ্ছিলাম, তাই ভাবছি একবার কল করি, prank call. তুমি কিন্তু রাগ করো না বনু, ঠিক আছে?
না না, ঠিক আছে, কোনো ব্যাপার না।
তুমি তো জানো তোমাদের যত কিছু হোক আর কেউ না থাকুক, নীলাদি আর অতনুদা সব সময় তোমাদের পাশে আছে, এটা সব সময় পাবে। অন্তত তোমাদের খারাপ তো আমরা কিছু করিনি আর করবো না। যখন বিপদে পড়বে শুধু আমাদের দুটো বান্দাকে সবসময় পাবে তোমাদের পাশে।
আরে ওর কথা শোনো না তো, ঠিক আছে, আর কোনো ব্যাপার না।
<laughs> sajit, হ্যাঁ হ্যাঁ, তোমার তোমরা এখন কিরকম আছো?
যাক, তোমরা ভালো আছো তো সবাই?
ভালো আছো মোটামুটি নতুন সংসার নিয়ে?
এই চলছে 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 মোটামুটি।
ঠিক আছে, তাহলে আমাদের বাড়িতে একদিন চলে আসো, অনেকদিন দেখা হয় না তোমাদের সাথে। তোমাদের এখন টাইমটা খারাপ যাচ্ছে বুঝতেই পেরেছি, তো পাবলিকও অনেকদিন তো মানে সবাই তোমাদেরকে অনেকদিন ধরে দেখে না, দেখতেও চায়, চলে আসো। আর সবসময় তো তোমাদের পাশে আছে, তোমরা কোনো কিছু নিয়ে টেনশন করবে না, ঠিক আছে? আর যা দরকার হবে আমাদের কাছে ফোন করে বলবে, যে কোনো কিছু যদি প্রয়োজন হয়। হ্যাঁ, আর রাগ করো না যেন আবার, সত্যি রাগ করোনি তো?
ঠিক আছে। হ্যাঁ।
না।
চলো ঠিক আছে, রাখছি। ভালো থাকো, নতুন জীবন নিয়ে নতুন সংসার নিয়ে আরো ভালোভাবে কাটাও। Bye, tata.